সফল হতে চান? তাহলে এই ৩ ধরনের মানুষকে জীবন থেকে দূরে রাখতেই হবে, কারণ এরা আপনার সময়, শক্তি আর সম্ভাবনাকে ধ্বংস করে দেয়। নাম্বার ১, নেতিবাচক মানসিকতার মানুষ। আপনি যতই ভালো কিছু করতে যান, ওরা বলবে তুমি পারবে না, এটা অসম্ভব। এই মানুষগুলো আপনার আত্মবিশ্বাস একদম ভেঙে ফেলে। সফল মানুষ জানে যাদের চোখে সব কিছুতেই সমস্যা, তাদের কাছ থেকে দূরে থাকতে হয়। পজিটিভ মানসিকতার মানুষই আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। নাম্বার ২, হিংসুক ও প্রতিযোগিতামূলক মানুষ। এই মানুষগুলো আপনার উন্নতি সহ্য করতে পারে না। আপনি কিছু ভালো করলে ওরা বাহবা দেবে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে জ্বলবে। আপনার পরিকল্পনা জানলে ওরা সেটা নকল করে ফেলবে কিংবা আপনাকে থামিয়ে দিতে চাইবে। তাই সফল মানুষরা জানে নিজের গোপন পরিকল্পনা সবার সাথে শেয়ার করা উচিত নয়। নাম্বার ৩, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই। এই ধরনের মানুষদের জীবন মানে শুধুই সময় নষ্ট করা। না নিজের কোনো লক্ষ্য আছে, না অন্যের উন্নতি দেখতে পারে। আপনি যদি এদের সঙ্গে বেশি সময় কাটান, আপনার গতিও কমে যাবে। সফল মানুষরা সব সময় এমন মানুষদের খোঁজে যারা স্বপ্ন দেখে, কাজ করে, এগিয়ে যায়। এই ৩ ধরনের মানুষ থেকে আপনি দূরে থাকলে আপনিও নিজের লক্ষ্যেই ফোকাস রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।